প্রথম যৌক্তিক জন্ম নিল, জন্মিতেই হবে বলে নয়। এইখানে পৃথিবীর পরিসর পিন তুলটের ঘ্রাণ, উয়ে কাটা ইতিহাসময়। এখন সংহতি তবু কোনো রক্ত তারে ঘিরে নয়, চারিদিকে বাতাসের সমারোহময়। মাইক্রোফোন থেকে উঠে এসে বলিবে সে, হৃদয়ের বন দুরূহ গভীর নাভি, মধু অন্তরের উয়ে শীষ জলে বালুকা কণিকা ওঠে জ্বলে। ফণি মনসার ভিড়ে তৃণ একদিন মানে পরাধীন, তা না হলে প্রেম শুধু জলের মতন শৈশবে থাকিত চিরদিন। আজ তবু দুরূহ গভীর নয় নাভি। যৌবন তুষার আজ 7 নম্বরের স্তরে, শ্যাময়ের খুঁড়ে জনতা সমুদ্র আজ বিরাট গন্ধক রক্তস্রাবী। আজ শুধু যৌক্তিক প্রাঞ্জল প্রাথমিক ঝিনুক মায়ের গর্ভ। যৌতুকের থেকে উঠে প্রাক্তন জন্মের নৈসর্গিক ঠোঁটের কিনারে সৌর দুগ্ধ ফেনা, সোনালি বৃশ্চিক যেন মানুর মুকুট। রোমশ চোখের নিচে ধীবরের বিরল হাতের পরে তার সাম্রাজ্যের অস্পষ্ট বিপ্লব। কুমেরুর অনন্ত তুষার।